নীলফামারী ডোমার উপজেলার জোড়াবাড়ি ইউনিয়নের হলহলিয়া গ্রামে এক ব্যবসায়ীর উপর বর্বর হামলার অভিযোগ উঠেছে। পঞ্চগড়ের দেবীগঞ্জের অখরাবাড়ি বাজার থেকে দোকান বন্ধ করে বাড়ি ফেরার পথে এলোপাতাড়ি মারধর ও ছিনতাইয়ের শিকার হন রহমত আলী নামের ওই ব্যবসায়ী। রহমত আলীর অভিযোগ, রাতে দোকান বন্ধ করে বাড়ি ফেরার পথে ফজর আলী নামের এক ব্যক্তি তাকে পথরোধ করে এবং মারধর করে। পরে নিজের বাড়িতে নিয়ে গিয়ে বেধড়ক মারপিট করে এবং অচেতন অবস্থায় তার ভাইয়ের হাতে তুলে দেয়। এ সময় তার ওই দিনের ব্যবসার টাকা ছিনিয়ে নেয়ার অভিযোগও তুলেন রহমত আলী।
নাম রহমত আলী, আমি ওখরাবাড়ির চার দোকান করি। ওখান চার দোকান করি, ফজর আলী আমার কাছে বাকি খায়। বাকি খাইতে খাইতে মনে করেন তেরো চোদ্দোশো টাকা হয়েছে। হওয়ার পরে আমি এখন বাকি দিতে চাই না চাই না পরে একদিন হঠাৎ করে যায় মনে করেন তিনটা পান মুখে ঢুকাইছে। তিনটা পান মুখে ঢুকিয়া মনে করেন এক মুঠ সুপারি ঢুকাইছে। আমি বলছি ভাই এইটা কী করলা, আমার তো লস হবে। তারপর ওই মুখ থাকিয়া রাগ হয়া মুখ থাকিয়া পানটা টেবিলের পারে ফেলে দিছে। ফেলে দেওয়ার পরে ওই একুর দোকান আমার কাছে আর যায় না, দোকান যায় না। না যাওয়ার কালে আমি টাকা চাইছি, টাকা চাওয়ার পরে ফজর আলীর বউ আমাকে ওই টাকাটা কুতুক দিছে। দেওয়ার পরে ওই থাকিয়া আমার রাগ বলে তোকে দেখে নিব, এই করিব সেই করিব, এই মতন আর কি আমাকে ধমক দেয়। ধমক দেওয়ার পরে মনে করেন আমি কিছুদিন পরে দোকান থেকে আসতেছি, আসার পরে মনে করেন ফজর আলীর বাড়ি পার হয়েছি। পার হওয়ার পরে মনে করেন পিছন পাক থেকে আমাকে মারলো, মানে বাড়ি দিছে। বাড়ি দেওয়ার পরে আমি ঘুরি দেখতেছি বলে কে, তো ফজর আলী। তখন ফজর আলী কেন মারলি? তারপরে আরও মার মার দিয়া আমাকে পাঞ্জা করে ধরি মনে করেন বাড়ি নিয়ে গেল। বাড়ি নিয়ে যায় আরও মারেছে। মারার পরে মনে করেন আমাকে ওই সময় আমার যে পকেটে টাকা টুকা ছিল টাকা টুকাও নিয়ে আনিছে। টাকা টুকাও নেওয়ার পরে আমাকে আরও মারতেছে। মারার পরে আমি কিন্তু ওই সময় অজ্ঞান হয়ে গেছি। অজ্ঞান হওয়ার পরে আমাকে কে আনলো, আমার ভাই আনলো না কে আনলো আমি এটা জানি না।
এ ঘটনায় স্থানীয়দের অভিযোগ, এলাকায় এর আগেও এ ধরনের ছিনতাই হয়েছে। রহমত আলীর উপর হামলার ঘটনাও স্বীকার করেছেন অভিযুক্ত ফজর আলী।
ফজর আলী বলছে যে হ্যাঁ, আমি ওকে লাঠি দিয়া মানে কারালি লাঠি দিয়া মারছি এবং লাঠিটা তিন টুকরা হয়ে গেছে এবং সে পড়ে যায়। তাকে আমি কলা পাতা করে বাড়িতে নিয়ে যায় বাঁধি রাখি। তারপরে তার ভাই ভাই ডাকে, তার ভাইয়ের হাতে তাকে দেই। তার এই কথা সে বলল। তারপরে এদের মুখে শুনলাম যে ওরা বোড়াগাড়ি হসপিটাল নিয়ে গেছে। তো বোড়াগাড়ি হসপিটালে নেয় নাই, কাছে এই রুগীকে আমরা নিব না, আপনারা রংপুর নিয়ে যান। তারপরে সেই রহমত আলী রংপুর নিয়ে যায়।
এমন সময় কিনা আছে ওই পাঁচ পাক দিয়া খাবার রাত সাড়ে এগারোটার সময় ডাঙে ফেল দিয়েছে। অত হুঁশ নেই। পরে কিনা আছে পাঞ্জা করে নিয়ে গিয়ে হচ্ছে দড়ি নাগে বাঁধতেছে, বাঁধিয়ে আবার কালি ওই নিজে শিকার হয়েছে বিচার আমলে তিনখান কালি ভাঙিছে। এমন সময় তোমার তো বাঁধিতে হয়েছে। তারপরে ওর ভাই ওই যে সাইকেলটাতে পড়িয়ে সাইকেলটা ভাই নিয়ে গিয়ে ওই ফজলে দিয়ে আসছে, দিয়ে আসে তারপরে কিনা আছে আসি ওর ভাই ধরে গেছে। ওর ভাই তো হুঁশ জ্ঞান নেই, এই তো আমরা ধরিয়েছি। পরে আলী তো তোমার ধরো ওই যে দাউদিয়ার ঘাটত ওই যে তোমাদের একটা মহিলার গা হাত দিছে, ও এক না আছে ওকে জোতা দিয়ে গালে মুখে চট দিছে। তারপরে এইটা কিনা আছে কুড়া স্কোট ওইরকম একটা মহিলা চার দোকান না খারাপ কথা কইছে, অহ চট দিছে ওই লোকটা ঢুড্ডা।
তবে নিজের বাড়িতে উকি দেওয়ার অভিযোগ তুলে ঘটনার মোড় ঘোরানোর চেষ্টা করছেন তিনি।
সাড়ে বারোটার দিকে আমি কিন্তু বাড়িতে, সাড়ে বারোটার দিকে আমি বাইরে বেরিয়েছি, আর আমার বউ শোয়া ছিল, বেটার বউ ছিল উত্তর সাইডের রুমে, জানলার ধারে শব্দ করছে। আমি কিন্তু ওই পায়খানা থিয়া পায়খানা গেছি, পায়খানা থিয়া শব্দ পায়া ছোট একটা গেট ছিল আমার পিছনে, ওই গেটটা দিয়া আমি ওই উকি দিছি, দিয়া দেখি যে মানুষের মতো দেখা যায়। পরে আমি আবার বাড়ির ভিতর দিয়ে এসে মেন গেট দিয়ে বেরিয়েছি, বাইরে যায় তাকে দুইটা বাড়ি মারছি, বাড়ি মাইরা তাকে আমি ধরছি, ধইরা বাড়ির ভিতরে আনছি। আইনা দেখি যে আমার বাড়ির পড়শি রহমত, ওর সাথে কিন্তু পারাপারি হয়েছে, ঠিক আছে। পরে বাড়ির বান্ধিছি, বান্ধা থুইয়া আমি যায়া ওই দৌড়াইয়া তাকে খবর দিছি, তার বড় ভাই তার অল পরিবারকে সবাইকে খবর দানছি যে ভাই এই এই ঘটনা দেখো তুমি শুনো। পরে শুনলা, শোনার পরে ওর ভাইয়ের হাতে আমি জমা দিছি যে ভাই ধরো মান সম্মান সবারই আছে, আমার বাড়ির মান সম্মান নিয়ে খেলা করি না, কি জন্য আইলো, কি অপরাধটা করছি আমি, ওর ওর অপরাধটা আমি কি করছি, কি ক্ষতিটাই করছি, হ্যাঁ এই জন্যে। পরে ওর বড় ভাই জিজ্ঞাসাবাদ করলো, কথাবার্তা কয় নাই। পরে ও বড় ভাই ছেড়ে দিছে, ও বাড়িতে গেছে। আর অনেকক্ষণ সময় ওর ভাই, ওর ভাতিজা, ওর ছেলের ভাতিজার বউ, ওর ভাবি অনেকক্ষণ সময় গল্প পরে।
অভিযুক্ত ফজর আলীর বিরুদ্ধে অভিযোগ নিয়ে তদন্ত শুরু করেছে স্থানীয় প্রশাসন। এলাকাবাসী চাইছেন দ্রুত বিচার ও নিরাপত্তা নিশ্চিত করা। Green Sky news desk.